সৈয়দ চাঁদ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশো ছিয়ানব্বইতম ওরশ শরীফে একজন ভক্ত এই বিশাল সাইজের ইন্ডিয়ান বলদ গরুটি নিয়ে আসে। এটা আপনারা এখানে দেখে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু বাস্তব এটা অনেক বিশাল একটা গরু। আর এটা এখন এখানে আনা হয়েছে গ্রাউন্ডিং এর জন্য, যা পরবর্তীতে রান্না করে আগত অতিথি এবং মেহমানদেরকে তাবরুক হিসেবে খাওয়ানো হবে। গ্রাউন্ডিং এর জন্য আনার পর থেকে গরুটা হঠাৎ অনেক বেশি অস্থির এবং উন্মাদ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বেশি ন্যাচ নাড়ানাড়ি করতেছে। তো এটা এখন এখানে বাঁধা হচ্ছে যাতে সুন্দর করে গ্রাউন্ডিং করা যায়। গ্রাউন্ডিং এর বিস্তারিত দেখতে পাবেন পার্ট টুতে। পার্ট টু দেখার জন্য চোখ রাখুন Showruv Chowdhury ইউটিউব চ্যানেল এবং চট্টগ্রাম খামারি ফেসবুক পেজে।